নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকল বন্ধুদের আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। বাড়িতে প্রায়শই আমাদের চিকেন এসে থাকে আর আমরা সেটাকে নানা ধরনের স্বাদে রান্না করার চেষ্টা করি, একটু নতুনত্বভাবে তৈরি করে নিই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একেবারেই রেস্টুরেন্ট স্টাইলের চিকেন রেজালা। প্রত্যেকটা টিপস সেইভাবেই ফলো করে আমি তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি ভালো লাগবে, আর স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, এর সাথে থাকছে কিছু টিপস, চলুন দেখে নেব। সবার প্রথমে এখানে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। এখানে আমি বোনলেস এবং উইথ বোন দুটো চিকেনই আছে, তবে চেষ্টা করবেন থাইয়ের মানে একটু হাড় যে মাংসটা থাইয়ের পিস হলে সবথেকে ভালো হয়। তারপরে চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করার জন্য আমি নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে দেড়শো গ্রাম মতো টক দই, যেটাকে কিন্তু আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। দেখুন দইটার মধ্যে কিন্তু কোনো লাম্পস নেই। ঠিক যেভাবে রেস্টুরেন্টে হয়ে থাকে আমি ঠিক সেইভাবেই আপনাদের সাথে ফলো চেষ্টা করছি দেওয়ার। তারপরে এটাকে আমি মিনিমাম এক ঘন্টা, ম্যাক্সিমাম আপনি দু ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা রাখতে পারেন বা ওভারনাইট ফ্রিজে তৈরি করে রেখে দিতে পারেন। আমি এটাকে এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখলাম। হাতের সময় কম থাকলে এক ঘন্টা অন্তত ম্যারিনেট করতে হবে। এটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে যেন সমস্তটা দইয়ের মধ্যে ডুবে যায়। তারপরে ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টার জন্য। এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নেবো। এখানে আমি দশ বারোটা কাজু, এক চা চামচ পোস্ত আর এক চা চামচ চারমগজ দিয়ে দিলাম, যেটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। এটার একটা পেস্ট আমি তৈরি করে নেব। এরপরে পেস্টটা তৈরি করে নেওয়ার জন্য আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি। তারপর ভালো করে একটু ধুয়ে নিয়েছি, তারপরে এটাকে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি খুব সামান্য পরিমাণে একটু জল দেবো, বেশি জল দেওয়ার কোনো দরকার নেই। আর রান্নাটা কিন্তু জল ছাড়াই হবে, যেটুকু মশলাতে জল ব্যবহার করা হবে সেইটুকু জল, আর তার বাইরে বেশি জল কিন্তু দিলে একেবারেই টেস্ট হবে না। পেস্টটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এরপরে এটা মিক্সিটা একটু জল দিয়ে আমি ধুয়ে এর মধ্যে নিয়ে নিলাম। আরও একটা পেস্ট আমি তৈরি করে নেব। মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ, এটা আমি বড় বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম আমি চার পাঁচটা লঙ্কা, লঙ্কাটা আপনারা পরিমাণ মতো দেবেন। দিয়ে দিলাম একটু আদা, আর তারপর এটাকে ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। এটারও একটা পেস্ট আমার তৈরি হয়ে গেল। এটাকেও আমি একটা পাত্রের মধ্যে, বাটির মধ্যে ঢেলে রেখে দিলাম। এরপরে আমি হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, তার মধ্যে দিয়ে দিলাম এক পিঞ্চ স্যাফরন। স্যাফরনটা দিয়ে একটু চামচ দিয়ে গুলে নিলাম। দুধটা যদি উষ্ণ গরম থাকে তাহলে বেশি ভালো আসবে, কালারটাও খুব ভালো হবে আর খেতেও একেবারে রেস্টুরেন্টের মতো হবে। এরপরে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম তিন থেকে চার টেবিল চামচ সাদা তেল আর দু টেবিল চামচ মতো ঘি। এই রান্নাটা কিন্তু পুরোটা আপনারা ঘি দিয়েও করতে পারেন। তারপরে তার মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, হাফ চামচ গোটা জিরে, তিনটে ছোটো এলাচ একটু ফাটিয়ে ফাটিয়ে নিয়ে দিয়েছি, আর এক ইঞ্চি দারচিনি ভেঙে নিয়ে দিলাম, আর একটা স্টার আনিস। গরম মশলাটা দিয়ে দশ থেকে বারো সেকেন্ড এটাকে একটু ভেজে নেব। তারপরে পেঁয়াজ আর লঙ্কার যে পেস্ট সেটা আমি দিয়ে দিলাম। এর মধ্যে চাইলে কিন্তু আপনারা রসুনটাও দিয়ে দিতে পারেন। আমার যেহেতু রসুনটা বাটা আছে তাই আমি আলাদা করে রসুন বাটা দিলাম, তবে রসুনের পরিমাণ খুব কম রাখতে হবে। আমি এখানে ওয়ান ফোর্থ চামচ রসুন বাটা ব্যবহার করেছি। কষাতে থাকবো, দু মিনিট এটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে, লোতে রাখলেও হবে না আর হাইতে রাখলেও নয়, মিডিয়ামে রেখেই কিন্তু পুরো রান্নাটা করতে হবে। এই টিপসগুলো মাথায় রেখে যদি আপনারা এই রান্নাটা করেন, যে কোনো কাউকে খেতে দেবেন, সে বুঝতে পারবে না যে আপনি এটা বাড়িতে তৈরি করেছেন নাকি রেস্টুরেন্ট থেকে আনিয়েছেন। দিয়ে দিলাম আমি এক চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, আর এখানে আমি কিন্তু লঙ্কার ব্যবহার করব না, মানে শুকনো লঙ্কা বা লাল যে লঙ্কাটা সেটা ব্যবহার করব না কালারটার জন্য। আপনারা চাইলে কিন্তু একটু লঙ্কার গুঁড়ো দিতে পারেন, কিন্তু আমি এটা একেবারে অন্যরকমভাবেই করেছি। ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। তারপরে চিকেনের সাথে এটাকে কষাতে থাকতে হবে। রান্নাটা একটু ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, একটু সময় সময় নিয়ে নিয়ে করতে হবে, কারণ একবার করে নাড়াচাড়া করতে হবে আর একটু করে ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। যেহেতু জল ব্যবহার করা হবে না তাই রান্নাটা একটু সময় লাগবে তৈরি হতে। দু থেকে তিন মিনিট এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তারপরে দেখুন খানিকক্ষণ রেখে দেওয়ার পরে আবার জলটা বেরোবে, চিকেন থেকে জলটা বেরোতে থাকবে। আবারও নাড়াচাড়া করে দেবো। আমি এখানে হাফ চামচ চিনি দিয়ে দিলাম, স্বাদটাকে ঠিক রাখার জন্য চিনিটা কিন্তু দিতে হবে। আবারও কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিলাম। ঢাকা দিয়ে রেখে দেবো সাত আট মিনিটের মতো। সাত আট মিনিট পর ঢাকনাটা খুলে নেবো, কতটা জল আবারও বেরিয়েছে। আবারও এটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। আবারও এক দু মিনিট এটাকে কষিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে রেখে দেবো। এবারে এইভাবেই ঢাকা দিয়ে একবার করে খুলতে হবে আর নাড়াচাড়া করতে হবে, আবারও ঢাকা দিয়ে দিয়ে রাখতে হবে, কারণ যেহেতু এটা জল ব্যবহার হবে না তাই একটু ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করতে হবে। এই প্রসঙ্গে আরও একটা টিপস আমি আপনাদেরকে দিয়ে রাখছি। অনেকেরই হয় হয়তো রান্না করতে করতে একটু শুকিয়ে গেল বা গ্রেভিটা কম রইল, তখন আপনি এই রান্নাটায় কী করবেন সেটাও আমি বলে দেবো। কাজু পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আবারও কাজ কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। আরও তিন চার মিনিট ধরে আমি এটাকে কষিয়ে নিলাম। তিন চার মিনিট পরে দেখুন এই জায়গায় এলে আমি আবারও ঢাকা দিয়ে রেখে দেবো আরও সাত আট মিনিট বা দশ মিনিটের জন্য। মাঝখানে খুলে একবার করে চেক করে নিতে হবে, তেলটা পুরো ভেসে উঠেছে ওপরে। এই এতক্ষণ পর্যন্ত আমাকে এটাকে কষাতে হয়েছে। আর যেহেতু এটা কাজু দেওয়া আছে তাই কাজুটা দেওয়ার পরে কিন্তু মাঝে মধ্যে এটাকে নাড়াচাড়া করতে হবে, না হলে কাজুটা তলায় লেগে যেতে পারে।
এইভাবে আরও কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিলাম। এরপরে আমি একটুখানি দুধ এর মধ্যে অ্যাড করে দিয়েছি, যেহেতু গ্রেভিটা কমে গেছিলো। এটাই বলছি, আপনারা যদি মনে করেন যে একটু সেদ্ধ হয়নি বা গ্রেভিটা কম লাগছে তাহলে দুধ অ্যাড করে দিতে পারেন। মিল্ক পাউডার জলে গুলে নিয়ে আমি এখানে দিয়েছি, আপনারা চাইলে মিল্ক পাউডার দিতে পারেন, সেটাতে বেশি টেস্ট হবে, আবার লিকুইড দুধও দিতে পারেন। ভালো করে এটাকে আবারও রান্না করে নিলাম। আরও তিন চার মিনিট পর আমার প্রায় রান্নাটা হয়ে এসেছে। এই অবস্থাতে আমি এর মধ্যে এক বাটি মাখানা দিয়ে দিলাম, যেটা পঞ্চাশ গ্রামেরও কম, কুড়ি থেকে তিরিশ গ্রাম হবে। এটা যে কোনো স্মার্ট বাজারে পেয়ে যাবেন বা অনলাইনেও পেয়ে যেতে পারেন। রেস্টুরেন্টে কিন্তু মাখানাটা অবশ্যই দেওয়া থাকে, তাই মাখানাটা না দিলে এর স্বাদটা কিন্তু পুরোপুরিভাবে আসবে না, তাই এটা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে স্যাফরন ভেজানো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। এতে কি হবে, কালারটার সাথে সাথে ফ্লেভারটা খুবই ভালো আসবে। ব্যাস, আমি কিন্তু আর কিছু এর মধ্যে দেবো না। এবার ঢাকা দিয়ে রেখে দেবো আরও সাত মিনিটের জন্য। সাত মিনিট পর এই জায়গায় চলে এসেছে, তৈরি আমার হয়ে গেছে, প্রায় আমরা শেষের দিকে চলে এসেছি। টোটাল রান্নাটা করতে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় লাগবে, যেহেতু গ্যাসের ফ্লেমটা কমিয়ে কমিয়ে করতে হবে। আমি এক চামচ ঘি আর একটু কেশরি মেথি দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল রুটি ভাত যে কোনো কিছুর সাথেই কিন্তু একেবারে দারুণ লাগবে। তাহলে দেরি না করে চটপট করে তৈরি করে ফেলুন। ভালো লাগলে লাইক শেয়ার করার কথা ভুলবেন না, আর কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের ভালো লাগলে সেটাই হবে আমার সব থেকে বেশি পাওয়া। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।